তুমি রোল নম্বর কত তোমার? 38। না না, আমি জানি না। সরকার আর দশম শ্রেণী রোল 19, আর আলপনা সামিয়া ষষ্ঠ শ্রেণী। লামিয়া আসছে জানি, আলপনা ষষ্ঠ শ্রেণী আসো আলপনা, রোল 34 নাই। শুধু একজন নিল, কুসুম, শুধু একজন দুইজন নিল। জান্নাতুল আরিয়া ভাইটা। আচ্ছা, কবিতা আবৃত্তি শ্রী কর্মকার। টুম্পা, তোমার মেয়ে কোথায়? টুম্পার মেয়ে টুম্পা কোথায়? হ্যাঁ, মাথা শিশু শ্রেণী আর প্রত্যয় সরকার অঙ্ক প্রত্যয় খালা, স্যার। নাসিমা খালা, তুমি থার্ড পুরস্কারটা উঠো, ওদিকে উঠো, ওদিকে উঠো। দ্বিতীয়, 2 নাম্বার। এবার তৃতীয় তাহেরা জান্নাত আদ্রি, দ্বিতীয় শ্রেণী, রোল 28। আসেন। থার্ড, থার্ড। এবারে খ বিভাগ, পঞ্চম থেকে সপ্তম, ফাঁকা করে দাও। দ্বিতীয় হাসনাত হাকিম রিকমিতা, ওর খালা আসছে। তৃতীয় নুহা, রোল 3, আসছে, আসছে, আসছে। অষ্টম থেকে দ্বাদশ, অষ্টম থেকে দ্বাদশ প্রথম সাবরিন রশিদ মাসুরি, দশম শ্রেণী, রোল 5। কবিতা আবৃত্তি ইসলাম এবং আসমাউল ইসলাম মুক্ত দুজন, মুক্ত এবং মারিয়া দুজন চলে এসো। মুক্ত অষ্টম শ্রেণী, মারিয়া দশম শ্রেণী। মুক্ত নাই? নাই মনে হয় স্যার, ওরা তো জানে না যে আজকে। তৃতীয় হয়েছে অভিনয়ে শিশু থেকে পঞ্চম, এখানে কম, তাই গ্রুপটা কম। মুশফিক জুনিয়র। হ্যাঁ, দ্বিতীয় শাহরিয়ার আলম জিহাদ, চতুর্থ শ্রেণী, রোল 1। জিহাদ, হ্যাঁ, জিহাদ আছে, প্রথম জিহাদ আছে। তৃতীয়, দ্বিতীয়, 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 জিহাদ দ্বিতীয়। কুসুম, মাহি, মাহি, দিগন্ত সূত্রধর, দিগন্ত সূত্রধর তৃতীয়। দিগন্ত তৃতীয়। মাধ্যমিক শাখা ষষ্ঠ থেকে দ্বাদশ অভিনয় প্রথম কাজী মুনিয়া, একাদশ ইসলাম মরিয়ম, সপ্তম শ্রেণী, চলে এসো মরিয়ম। মারিয়া ইসলাম মরিয়ম সপ্তম, চলে এসো। তৃতীয় দুইজন, তৃতীয় দুইজন। প্রথম হলো অঙ্কিতা ঘোষ, তৃতীয় অঙ্কিতা ঘোষ এবং সামিয়া বিনতে রাইফা। রাইফা তুমি চলে আসো, আর অঙ্কিতা দুইজন, থার্ড, থার্ড দুইজন।
এই দুজন থার্ড, অঙ্কিতা রায় সাহা। এবারে গান, শিশু থেকে প্রথম, এখানে পার্টিসিপেন্ট বেশি একটা ছিল না। প্রথম অঙ্কিতা তাকাও।
এদিকে, এদিকে।
তাইবা কাদের তুবা, তাইবা কাদের তুবা, প্রথম শ্রেণী, রোল 17, আছো? তাইবা কাদের তুবা মনে হয় আছে, নাই না? চতুর্থ শ্রেণী। তাসমিয়া তাবাসসুম ওয়াজিহা, আছো? ওয়াজিহা নাই? তৃতীয় স্যার, 3 নাম্বার, 3 নাম্বার। দ্বিতীয় আসেন। উপমা, পঞ্চম শ্রেণী, রোল 1। দ্বিতীয় অঙ্কিতা ঘোষ। অঙ্কিতা, সামনে থাক তুই, পিছনে কেন? সুপ্রমা, চলে আসো। সুপ্রমা। হ্যাঁ, আছে, আছে, ঠিক আছে। থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রথমে সম্ভব। খুশিমণি আসো? আছে, খুশিমণি চলে আসো। কাব্য, তুমি তো ছিলা। এই সুমাইয়া, কাব্য নাই, কাব্য নাই।
এদিকে, খুশি।
প্রান্তি ডি কস্তা, নবম শ্রেণী, প্রান্তি ডি কস্তা আসো? দ্বিতীয় তাসনিয়া ফারিন মানহা, মানহা রাম ওরে পাঠান, মানহা। প্রথম প্রিয়াঙ্কা রানী রায়, চতুর্থ শ্রেণী, প্রিয়াঙ্কা। হ্যাঁ। আচ্ছা, প্রিয়াঙ্কা রানী রায়, চলে আসো। প্রিয়াঙ্কা ইসলাম, এটা প্রথম, হ্যাঁ, জি, প্রথম। কাকুয়া, ওর চেহারা চেঞ্জ হয়ে গেছে, কাকুয়া চিনি নেই। তো, বুঝছো? দ্বিতীয় দিগন্ত সূত্রধর ও সানভি সাহা। তৃতীয় দুইজন। সানভি সাহা আর দিগন্ত তৃতীয় স্যার, দুইজন তৃতীয়, থার্ড, যৌথ। এবারে সব পঞ্চম থেকে সপ্তম, পঞ্চম থেকে সপ্তম গ্রুপ, প্রথম কর্মকার। দেবন্তী, রূপন্তী, দেবন্তী, দুই কর্মকার আছে এখানে। এবারে অষ্টম থেকে দ্বাদশ, অষ্টম থেকে দ্বাদশ গ্রুপে প্রথম নিহারিকা দেবনাথ, নিহারিকা দেবনাথ, দশম শ্রেণী। নিহারিকা, তুমি প্রথম, হ্যাঁ। দ্বিতীয় নিঝুম, নিঝুম এবং অনন্যা ঘোষ। নিঝুম নাই, তিনজন। আমরা পুরস্কার দিতে কার্পণ্য করে নেই, তিনজন দুইজন করে দিয়েছি।
এদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ।
না, সুমাইয়া, কাজী সুমাইয়া, সরি। এই তিনজন থার্ড। মানে আমরা চাই না তোমাদের বাদ দিতে, আমরা সব নিয়েছি। হ্যাঁ, না, না, প্রথম হবে কেন? থার্ড।
এবারে স্কাউট শিক্ষার্থীদের একটা নাটিকা হয়েছিল, স্কাউট শিক্ষার্থীদের নাটিকা। এই নাটিকায় আমার 11 জন মেয়ে আছে এবং একজন স্যার আছেন। স্কাউট শিক্ষার্থীদের নাটিকা। সুলতানা, তারপরে কে? সুমাইয়া, মারিয়া আক্তার দশম। এই কয়জন না? রাইফা তুমি নাই?
ও, সামনে দাঁড়াবে।
রাইফা আসো। তিথি দাস, তিথি দাস আসো। তিথি দাস, তিথি দাস নাই। তারপরে আছে রিমি, রিমি। এই রিমি কোথায়? রিমি নাই। হ্যাঁ, পুরস্কার নিয়েছি তো। কিছুক্ষণ আগে পুরস্কার নিয়েছি, হ্যাঁ। সামিয়া, নীলাদ্রি। আমি সিরিয়ালি ডাকবো, তখন আসবে। নীলাদ্রি খান কই? স্বামী, রিমি, নীলাদ্রি। হ্যাঁ, ঠিক আছে। এইবারে পরে নীলিমা অষ্টম শ্রেণী আসো, নীলিমা অষ্টম শ্রেণী। ডাকো সবাইকে দেন। তারপরে ফাতেমা অষ্টম শ্রেণী, ফাতেমা অষ্টম শ্রেণী আসো। যাকে ডাকবো সে আসবা, এলোমেলো না, এলোমেলো না, আসো। মারিয়া অষ্টম শ্রেণী, 37 রোল, অষ্টম শ্রেণী মারিয়া 37 রোল। হ্যাঁ, পাইছি। তারপরে সিনথিয়া অষ্টম শ্রেণী রোল, সিনথিয়া অষ্টম শ্রেণী রোল 22। হ্যাঁ, আসতেছে। মিম অষ্টম শ্রেণী রোল 31। মিম, মিম আসো। তারপরে সমাপ্তি, নবম ভোগ, সমাপ্তি, সমাপ্তি নবম ভোগ রোল 1, সমাপ্তি। তারপরে মিষ্টি, মিষ্টি চলে আসো, মিষ্টি নবম, 27 রোল। শিফা, শিফা নবম, 43 রোল। শিফা কি আসো? শিফা নবম শ্রেণী। এই শিফা স্কাউটের ড্রেস পরে আসা দরকার ছিল। তামান্না, তামান্না দশম, রোল কত? লামিয়া আসে নাই। রিফা দশম, রোল 11। হ্যাঁ, রিফা তুমি নাও। দশম, রোল 23, নাই। নিহারিকা দেবনাথ। নিহারিকা। নুসরাত দশম, রোল 13। হ্যাঁ, আসো। তারপরে রিমি, রিমি চলে গেছে কেন? ও তো ছিল। রিফা। আমি ওই পাশে যাই নাই, ওই পাশে আসছি। বৈশাখী গোপ, বৈশাখ। তারপরে মারিয়া দশম, এসএসসি পরীক্ষার্থীও নাই। এসএসসি পরীক্ষার্থী তিনজন, একজনও নাই। এদিকে আসো, তুমি একটু আসো আমার কাছে। সামিয়া, তুমি রোল পাইছো তোমার? তোমার আরো প্রশ্ন আছে? তিথি না, তিথি আর হলো নাটিকায় দুজনে ছিল, দুটো থাকবে না, আসতে বলবো। ঠিক আছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয় কেন?